বিসিসিআই এর নির্দেশ, নড়েচড়ে বসলো কেকেআর। বাংলাদেশি পেসারকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত, মুস্তাফিজুর রহমানকে সরানোর প্রক্রিয়া শুরু। মুস্তাফিজুরের বদলে অন্য বোলার নিতে পারবে নাইট রাইডার্স কেকেআর। কলকাতা।
শেষ পর্যন্ত শুয়োরের বাচ্চাকে, বাচ্চাগুলোকে ইন্ডিয়ার ipl থেকে বার করে দিল। ও কাঁচাদা, আমি এই নিয়ে কদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশিদের কেন বয়কট করা হবে না, কী জন্য হবে না। হ্যাঁ, মানে এখানে এসে ipl খেলবে ন করোড় টাকা, ওদের পুরো দেশের দাম ন করোড় টাকা। হ্যাঁ, একদম গাঁড়ে লাত মেরে চড়াং করে লাত মেরে পড়াং করে বার করে দিয়েছে। বড় বড় ডায়লগ, মানে খুব আনন্দ ছিল ipl খেলবে, কলকাতায় যে খেলবে, কলকাতায় খেলবে। হ্যাঁ, আবার বলছে যদি একা মুস্তাফিজুর রহমানকে যদি ওরা ইয়ে সিকিউরিটি দিতে না পারে তাহলে পুরো বাংলাদেশ টিমকে কি ঘিরে দেবে। মানে তোরা কারা তোদেরকে আইপি দিতে হবে? হ্যাঁ, চুদে চাটনি বেকার খাটনি। একদম একদম বাংলাদেশের টিম আসাই চাই না, কোনো প্লেয়ার আসা চাই না, কোনো বাংলাদেশি থাকা চাই না, পুরো লাত মেরে বার করে দেবো সব শালাকে, কেউ থাকা চাই না।
মুস্তাফিজকে যেহেতু ভারতের মাটিতে খেলানোর ক্ষেত্রে তাদের সরকার এবং বিসিসিআই এর এত আপত্তি, বাংলাদেশ আপকামিং ওয়ার্ল্ড কাপে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোনো ম্যাচ ভারতে খেলবে না। পাকিস্তান যেমন শ্রীলঙ্কায় খেলবে, বাংলাদেশও তার ম্যাচেস গুলো শ্রীলঙ্কায় খেলবে। এটা হওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির অবস্থান, আদারওয়াইজ তারা ব্যাকবোনলেস আমি মনে করি।
খেলবি কি? তোরা তো খেলিস আমাদের জন্যে, তোরা তো খেলিস আমাদের জন্যে।
না না করে দেখ, আর এইটা করে দেখ, এই এইটা তাই তো।
আমরা ভারতবর্ষ তোদেরকে সুযোগ দিয়েছে বলে, ইন্ডিয়া সুযোগ দিয়েছে বলে, বিসিসিআই সুযোগ দিয়েছে বলে তোরা খেলিস।
টার্ন অফ this notification, এইটা এটা যেমন মানে এখনকার মধ্যে উড়ে যাবে, আর এটা সবসময় ঠিক আসবে না, বুঝলে?
তোদের অকাত কী আছে? তোদের অকাত তো মানে রিক্সা চালানো। আর এই যে সাংবাদিকটা আছে, এ হচ্ছে গায়ে মানে না আপনি মরল, এ মানে সাংবাদিকের পর্যায়ে পড়ে না।
এইটা আসবে না, এইটা যাবে। Turn on notification about Rimi Sagar Majumdar I P L, turn off, ওটা আসবে না।
এসি ব্যাস, যেই বলেছে বাদ দিয়ে দাও, কুকুরের মতো এবার
সব করে দেওয়া আছে না করে দিতে হবে?
করে দিয়ে করে দিয়েছি, ওই যেগুলো যেগুলো কালো পড়ে গেছে ওগুলো করা আছে, এখানে হাত দেবে না, আবার চালু হয়ে যাবে।
চেল্লা চেল্লি লেগে গেছে, খেলবে না ইন্ডিয়ায় কোনো ম্যাচ হবে না। তোদেরকে আজ তোদেরকে তোরা কি বয়কট করবি?
আচ্ছা, এই কালো পড়ে গেছে যে যে এগুলো মানে বন্ধ হয়ে গেছে।
তোদেরকে ইন্ডিয়ায় ঢুকতে দেওয়া হবে না, বুঝতে পেরেছিস?
ওগুলো বন্ধ হয়ে গেছে। ওইবারে দু একদিনের মধ্যে বন্ধ হয়ে যাবে, অপশান।
তোদের মতো বড় নন্দন থেকে এখানে ঢুকতে দেওয়া হবে না।
আমি এক কলতে
আমরা চাই না তোরা এখানে ঢোক, তোরা ইন্ডিয়ায় ঢোক আমরা চাই না। তোরা শ্রীলঙ্কায় কেন, তোরা যে থাইল্যান্ডে ম্যাচ খেল, তোরা যে আমেরিকায় ম্যাচ খেল, তোরা চায়নায় যে ম্যাচ খেল। আবার বলছে এইখানে ব্যাকবোনলেস, তোদের ব্যাকবোন আছে কোথায়?
এইটাই দিলে হবে তো? এই দুটো, এই দুটোর মধ্যে যে কোনো একটা দিলে হবে তো?
তোরা তো রিক্সা পুলার, তোরা রিক্সা চালাস, ঠিক আছে, তোদের তো
উপরেরটা হচ্ছে ডিলিট, মানে এখনকার মধ্যে হবে।
না না, এই উপরটা দেবো না, এই দুটো টি এ টি এ।
সংসার চলে, পেট চলে। ইন্ডিয়া এসে দুটো খেতে পাস, আবার বড় বড় ভাষণ কিছু দিচ্ছিস যে
আর টার্ন, এটা টার্ন অন দেখাচ্ছে,
হ্যাঁ, তাহলে এইটাই দেবো।
এখানে যেন বিসিবি যেন বয়কট করে, যেন ইন্ডিয়া না যায়।
টার্ন অন আবার চালু হয়ে যাবে, তো কাটা হয়ে গেছে।
তা কোনটা দেবো এটা?
মানে তোরা কারা?
এই এখনকার মধ্যে না লাগবে না।
তোরা না খেললে আমাদের কী বাল ছেঁড়া যাবে?
শো বেস, শো বেস,
কিচ্ছু বাল ছেঁড়া যাবে না।
হ্যাঁ, ডিলিট করতে গেলাম,
শালা ঘোড়া ডিঙিয়ে গাধা চড়তে যাচ্ছে,
শো বেস,
আমি এইটা করতে গেলাম।
শুয়োরের বাচ্চা। শুধু বানা ফেসবুকে পোস্ট, ফেসবুকে জুয়ে, ফেসবুকে মানে সব জয় করে ফেলছে, আর নিজেদের দেশের মাটিতে কী বলে ধুলো।
show more base, delete notification, turn off notification, about turn off.
বোকচোদ, বড় বড় ভাষণ। তোরা এই তোদেরকে এইখানে কোনো তোদের জায়গা নেই, ঠিক আছে? প্রত্যেকটা বাংলাদেশকে মেরে মেরে এখান থেকে বার করা হবে ইন্ডিয়া থেকে।
আমি তোমার সামনে একটা দিই, এই দেখো, এইটা দিয়ে দিচ্ছি।
তোরা আছিস কোথায়?
Turn এখন ডিনোটিফিকেশন
এইটা দিচ্ছি।
ভোসরি চোদেরা ভাষণ, বিসিবি যেন বিসিবি যেন ইয়ে করে, বয়কট করে।
টাটা করা ওই সরি, ওটা অন হয়ে গেছে, পরে করে অন অফ দেখ
তোরা কি বয়কট করবি? তোদেরকে অলরেডি এখান থেকে মেরে বার করা হবে।
ডিনোটিফিকেশন টার্ন অফ নোটিফিকেশন বলছে টার্ন
তোরা ঢুকে দেখা না শুধু একবার, গাঁড়ের দম থাকলে। তোদের তুই একা কেন, টিম কেন, তুই ঢুকে দেখা, সব জায়গা থেকে তোদেরকে মারা হবে।
অন অফটা দেখতে হবে। দেখো, এটা হাত দিলে চালু হয়ে যাবে, টার্ন অন।
বিসিবি পাবলিক বাদ দিয়ে বিসিসিআই নয়, পাবলিক নিয়ে বিসিসিআই, যেটা পাবলিক এখানকার আমাদের ইন্ডিয়ার
এটা ডিলিটটা মেরে দাও, নিচেটা
হ্যাঁ, কোনোটা আবার ডিলিট হবে, কোনোটা হবে না, এরকম সব কাজ চলে যাবে।
পাবলিক বলবে সেটা। তোদের থেকে অনেক ভালো হচ্ছে পাকিস্তানের পাবলিক, তারপরও পাকিস্তানকে রাখা হয়েছে, বাদ দেওয়া হয়েছে।
তুমি ডিলিটগুলো মারো, এই উপরেরটা মারো, ডিলিটটা মারো, ডিলিট যেটা ওইটা মারো।
আর তোরা তো মানে পাবলিকই ওরকম চোদনখোর।
ये भी देख लीजिए, पढ़ लीजिए, ये जो कुछ हो रहा है ना उसकी वजह से किया है बीसीसीआई ने, और मेरे विचार में बिल्कुल ठीक किया है। यस, कोलकाता को थोड़ी सी दिक्कत होगी, ऑक्शन से पहले ये बात होती तो बेहतर होता, पर डेवलपिंग स्टोरी है सर। आ, और अगर आप ये सोच रहे हैं कि फिज की क्या गलती है, आई I mean mean, वो तो नहीं कर रहे, पर ये वाली बात तो वो सारे पाकिस्तानी क्रिकेटर्स के लिए भी आप कह सकते हैं ना कि वो तो नहीं कर रहे इंडिविजुअली आकर, पर जब कंट्री कुछ गलत करती है तो हर देशवासी को भुगतना पड़ता है। यस, कोलैटरल डैमेज है सर ये, पर uh, मेरे विचार में I I stand by the decision कि सॉफ्ट पावर है और uh, उसके लिए आपको अपनी मसल को फ्लेक्स करना चाहिए। That's the way it is, that's where I stand. Where do you stand? Let me know.
সবার মতামতই এক, বুঝতে পেরেছিস? পুরো ইন্ডিয়ার পাবলিকের মতামত এক। কুত্তার নাম বাঘা, ভ্যান চোদ, বাংলাদেশ টাইগার। ও শালা একদম নয়, একদম নয়, কোনো পাবলিক আসবে না। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দু রাষ্ট্র। আজকে আমি বলছি, গাঁড় বাজারি তোদের খেলবে ন করোড় টাকা কামাবে স্বপ্নে, সে তো মানে ন করোড় টাকা পুরো দেশের দাম। ও তো ভেবে ফেলেছিল যে ব্যাস ন করোড় টাকা পাচ্ছি মানে আমার জীবন সেটেল সেটেল। ওখানে ওই রিক্সা টান টেনে খা, আমার কোনো গলতি নেই, গলতি নেই। তোদের দেশের পাবলিকের কী অবস্থা? খাবে এখানে, এখান থেকে নিজে খাবে, আবার ভারতের বিরোধিতা করবে। খা, কোথায় খাবি এবার খা, কোথায় খেলবি খেল। চলো, জয় হিন্দ, জয় ভারত।